সব ঠিকঠাক থাকলে রাত পোহালে মঙ্গলবার ভোর নাগাদ মকর সংক্রান্তি পুণ্য স্নান বা অবগাহন করে নিজের পুণ্যভাগ লাভ করবেন হিন্দু সনাতনী পুণ্যার্থীরা। পাশাপাশি পূর্বপুরুষদের পুণ্য জল প্রদান করবেন আপামর হিন্দু সনাতনীরা। এই পৌষ মাসের সমাপ্তি দিনে তথা মকর সংক্রান্তি তিথিতে অন্যান্য তীর্থস্থানে ন্যায় ডুম্বুর মেলা তীর্থমুখে একদা হাজারো পুণ্যার্থী সম্মিলিত হয়ে অবগাহন করে পুণ্য লাভ করতে দেখা যেত। মকর সংক্রান্তির বেশ কিছুদিন আগে থেকেই পুণ্যার্থীরা ডুম্বুরের উদ্দেশ্যে রওনা দিত নৌকা করে। কিন্তু এবার গন্ডাছড়া হয়ে ডুম্বুর মেলা বা তীর্থস্থানে পুণ্যার্থীদের ভিড় অনেকটাই কম পরিলক্ষিত হচ্ছে। কিছু কিছু পুণ্যার্থীর পরিলক্ষিত হলেও তুলনায় নৌকাঘাট ছিল অনেকটাই ফাঁকা। গন্ডাছড়া মহকুমা একমাত্র নৌকাঘাট হিসেবে পরিচিত বঙ্করঘাটে গিয়ে দেখা যায় হাতে গোনা কয়েকটি নৌকা দাঁড়িয়ে রয়েছে। সোমবার দুপুরের পরে কয়েকটি নৌকা হাতে গোনা পুণ্যার্থীদের নিয়ে ডুম্বুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তাছাড়া এবার গন্ডাছড়া থেকে ডুম্বুর মেলায় মাথাপিছু 150 টাকা করে ধার্য করা হয়েছে। অপরদিকে মকর সংক্রান্তি পৌরাণিক ঐতিহ্য বুড়ির ঘর এখন আর খুঁজে পাওয়া যায় না। কয়েক বছর পূর্বেও গ্রামীণ এলাকাগুলিতে বহু বুড়ির ঘর নজরে পড়ত। মকর সংক্রান্তির ভোরের পুণ্যলগ্নে স্নান পর্ব সেরে বুড়ির ঘরে আগুন জ্বালিয়ে গা গরম করত আবাল বৃদ্ধ বনিতার দল। কিন্তু এবার গন্ডাছড়া মহকুমার গ্রামে গ্রামে ঘুরেও বুড়ির ঘরের দেখা পেলেন না। মহকুমার সরমা এলাকার সম্পদ মণ্ডল পাড়ায় পাওয়া একটি আধুনিক মানের বুড়ির ঘর। আগে বুড়ির ঘর নির্মাণ করা হতো খড়, বন এবং ছন দিয়ে, কিন্তু বহু খোঁজাখুঁজির পর যে বুড়ির ঘরটি পাওয়া গেল সেটি দামি স্ক্রিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে, ছাউনি দেওয়া হয়েছে শুকনো কলা পাতা দিয়ে। কচিকাঁচারা জানায়, সোমবার রাতে রুটি মাংসের আয়োজন হবে, সারা রাত সাউন্ড সিস্টেম চালিয়ে হবে আনন্দ উৎসব। মঙ্গলবার মকর সংক্রান্তির ভোরে সকলে স্নান পর্ব সেরে বুড়ির ঘরে আগুন দেওয়া হবে। কথায় বলে হিন্দুদের 12 মাসে নাকি 13 পার্বণ।
বানাইছো?
আলন্তিগড়।
আলন্তিগড়। ওইটা কি করবা কালকে সকালে? কি স্নান টান করবা আগে?
হ্যাঁ।
কটার সময় পড়বা?
রুম 5টা।
ভোর 5টা। আর খাওয়া দাওয়া করবা কোন সময়?
রুম রাত 10টার দিকে।
আজকে রাত 10টার সময়। এটা আরেকটা কথা কি কয়, বুড়ির বাড়ি, বুড়ির ঘর।
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি তোমরা বাড়িটার এই জায়গাটার নাম?
সম্পদ মণ্ডল পাড়া।
সম্পদ মণ্ডল পাড়া। তোমরা কতজন আছো? কতজন মিললে পড়বা?
5-6 জন।
6 জন। কি দিয়ে রান্না বান্না করবা?
মাংস।
হ্যাঁ।
রুটি।
মাংস রুটি। আচ্ছা, সংক্রান্তি উপলক্ষে।
হ্যাঁ।